মানুষ জিম্মাদার, দুনিয়াতে প্রতিটি মানুষ অভিভাবক, দুনিয়াতে প্রতিটি মানুষ দায়িত্বশীল। তো দুনিয়াতে প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, অভিভাবক, রক্ষণাবেক্ষণকারী। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে হাসরের ময়দানে তার রক্ষণাবেক্ষণা সম্পর্কে জিজ্ঞাসা করবেন, সে এই দায়িত্বটা কিভাবে কতটুকু পালন করেছে। আল্লাহ তাআলা নারীদেরকে তাদের সন্তান সম্পর্কে জিজ্ঞাসা করবেন, সন্তানদেরকে তুমি কীরকম শিক্ষা দিয়েছ, কতটুকু আখলাক চরিত্র শিক্ষা দিয়েছ, তারাই সমাজে বসবাস করব, মানুষের সাথে কীরকম ব্যবহার করব, কিভাবে এই সমাজে তারা এরকম প্রত্যেকটা মানুষের সাথে ভালো ব্যবহারের মাধ্যমে সে প্রকৃত মানুষরূপে গড়ে তুলবে, এই ব্যাপারে প্রত্যেকটা নারীকে জিজ্ঞাসা করবেন। ফ্যামিলি সম্পর্কে স্বামীকে জিজ্ঞাসা করবেন, স্বামী তার স্ত্রী, বিবি, বাল বাচ্চা যারা আছে তাদের ব্যাপারে সে কতটুকু রক্ষণাবেক্ষণ করলো, কতটুকু জিম্মাদারি পালন করব করলো। হ্যাঁ, দেশ সম্পর্কে দেশের বাদশাকে জিজ্ঞাসা করবেন যে কতটুকু এরকম দেশ সম্পর্কে সেরকম প্রতিটি মানুষের হক, প্রতিটি মানুষের অধিকার, প্রতিটি মানুষের ধর্মীয় অধিকার সে কতটুকু মানুষকে ফিরিয়ে দিতে পারছে। এই জন্য দেশের বাদশাকে, দেশের প্রেসিডেন্টকে আল্লাহ তাআলা তার থেকে এই হিসাব নেবেন। এই জন্য আমাদের যাদেরকে আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করেছেন, অর্থাৎ মেয়ে সন্তান দান করেছেন, তাদের অবশ্যই জিম্মাদারি আমাদের প্রতি আছে। তাদের এই জিম্মাদারি যদি আমরা যথার্থভাবে পালন না করি, অবশ্যই হাসরের ময়দানে আমরা আল্লাহর কাঠগড়ায় হিসাবের সম্মুখীন হইব, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য ছেলে সন্তানকে লেখাপড়া শিক্ষা দেওয়া, দিনী এলেমে দিনী শিক্ষায় শিক্ষিত করে তোলার দায়িত্ব প্রতিটি বাবা মার, মুসলিম নরনারীর। আমরা যারা মাদ্রাসায় ছেলে সন্তান দিয়েছি, আমাদের অনেকগুলা দায়িত্ব আছে। প্রাথমিক পর্যায়ে আমরা ওই দায়িত্বগুলা পালন করব, তারপরে আমরা ছেলে সন্তান মানুষ হওয়ার আশা করব। আমরা আমাদের ছেলে সন্তানের প্রতি অনেক উদাসীন, যেই উদাসীন কাফের মুশরিকরা নয়। কাফের মুশরিকরা তাদের ছেলে সন্তান সম্পর্কে উদাসীন নয়, কিন্তু মুসলিম অধিকাংশ অভিভাবক তাদের ছেলে সন্তানের ব্যাপারে উদাসীন। যেই জিনিস আমাদের বেশি দরকার, ওই জিনিসকে আমরা